মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্রামগঞ্জে একটা প্রথম অনুষ্ঠানে থাকবেন সেখানে। এবং শুধু মুখ্যমন্ত্রী নয়, সারা রাজ্যে যে কোনো সভায় এই যে 72টা মিটিং হচ্ছে, 864টা মিটিং হচ্ছে, কোনো না কোনো মন্ত্রী, কোনো না কোনো বিধায়ক, কোনো না কোনো এমডিসি, জেলা সভাধিপতি বা পঞ্চায়েত সমিতি বা বিএসি, সকল স্তরের জনপ্রতিনিধিরাও থাকবে। এবং আমি সবার কাছে অনুরোধ করছি যে এই কৃষি অভিযান, বিকশিত কৃষি সংকল্প অভিযান যেটা, এটাকে সাকসেস করার জন্য দলমত নির্বিশেষে এটাকে সাকসেস করার জন্য, কারণ খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য সারা দেশে করা হচ্ছে এবং দিল্লিতে স্পেশাল মিটিং করা হয়েছে এবং যে কোনো একদিন কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর আসার কথা রয়েছে, not final, কিন্তু আসার কথা রয়েছে। এখন প্রশ্ন হলো, কেন এই বিকশিত কৃষি সংকল্প অভিযান কেন? মূল উদ্দেশ্য হলো কৃষকদের বোঝানো কৃষি সমৃদ্ধি এবং প্রযুক্তি হাতিয়ার, সরকার পাশে রয়েছে। কৃষকদের মধ্যে প্রযুক্তি পৌঁছানো, প্রশিক্ষণ পৌঁছানো এবং তথ্য তুলে দেওয়া। অর্থাৎ কৃষি বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে রিসার্চ করে। প্রধানমন্ত্রী এবং কৃষিমন্ত্রী চাইছেন lab to land, কৃষি বিজ্ঞানীরা সোজা মাঠে চলে যাক, সেখানে গিয়ে কৃষকদের যে সমস্যা আছে সেটা তারা বুঝে আসুক, বুঝে এসে সে অনুযায়ী সমস্যার সমাধান করুক। যদিও আমাদের দেশ কৃষিতে স্বয়ম্ভর, তবুও আরো বেশি আমরা সমৃদ্ধি করতে চাই। একদম খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং ডেভেলপড এগ্রিকালচার কি এবং কেন? Advance farming যৌক্তিকতা কেন? ইনোভেটিভ ফার্মিং, আপনারা শুনেছেন হাইড্রোপনিক সিস্টেম, যে মাটি ছাড়াও কৃষিকাজ হয়, মাটি ছাড়াও কৃষিকাজ হয়, আপনারা দেখতে পাবেন নাগিছড়াতে। তো ইনোভেটিভ ফার্মিং, আধুনিক প্রযুক্তি এবং কৃষকদের নতুন নতুন এগ্রি টেকনোলজি জানানো, বিজ্ঞানসম্মত আধুনিক চাষ পদ্ধতির প্রচার, কৃষকদের সুবিধা অসুবিধা জেনে কৃষি বিজ্ঞানীরা সমাধান বের করা, জৈব চাষের উপর গুরুত্ব বোঝানো, আমরা যেটা অর্গানিক বলি। এবং এখন আরও চলে যাচ্ছি, কারণ আমাদের সরকার আসার আগে আমাদের রাজ্যে মাত্র 2000 হেক্টর ছিল অর্গানিক ফার্মিং, এখন আমরা 20,000-এ পৌঁছে গেছি এই 7 বছরে। এখন আবার নতুন করে আমরা আসছি প্রাকৃতিক ন্যাচারাল ফার্মিং, এটা কিন্তু অর্গানিক থেকে আরো ডেভেলপড। প্রকৃতি চাষের উপর আমরা গুরুত্ব বোঝাচ্ছি। ড্রোন প্রযুক্তি ব্যবহার করার পদ্ধতি এবং ওষুধ এবং সার কিভাবে ডাইরেক্টলি না দিয়ে ড্রোনের মাধ্যমে ছেটানো হয় সেটা দেখানো, এবং জলবায়ু অনুকূল চাষ, এখন জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, জলবায়ু অনুকূল চাষ এটা বিজ্ঞানীরা বের করবে কিভাবে কি।